বন্ধুরা, ইরান এমন একটি দেশ যাকে ঘিরে আছে শত বিতর্ক, বহু হুমকি এবং শক্তিশালী প্রতিপক্ষের নজর। তবুও ইরান এখনও টিকে আছে, বুক চিতিয়ে দাঁড়িয়ে আছে। কিন্তু প্রশ্ন হচ্ছে, কেন ইরানকে আজ পর্যন্ত কেউ যুদ্ধে পরাজিত করতে পারেনি? উত্তর খুঁজতে হলে আমাদের দেখতে হবে ইরানের ইতিহাস, ভূগোল, সামরিক কৌশল এবং জনগণের মনস্তত্ত্ব। ভিডিওটি শুরু করার আগে আপনাদেরকে বলতে চাই, আপনারা যারা আমার চ্যানেলে এখনও সাবস্ক্রাইব করেন নাই, তারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। চলুন ভিডিওটি শুরু করা যাক। ইরান শুধুমাত্র একটি দেশ নয়, এটি একটি প্রাকৃতিক দুর্গ। ইরানের ভৌগোলিক অবস্থান এমন যা একে যুদ্ধের সময় এক প্রকার প্রাকৃতিক প্রতিরক্ষা দেয়। পূর্বে বিস্তৃত মরুভূমি, পশ্চিমে উঁচু পর্বতমালা আর মধ্য দিয়ে বয়ে যাওয়া হরমুজ প্রণালী, সব মিলিয়ে ইরানে হামলা চালানো মানে এক ভয়ানক জটিল অভিযানে নেমে পড়া। হরমুজ প্রণালী দিয়ে প্রতিদিন বিশ্বের প্রায় 20% তেল সরবরাহ হয়। যদি কোনো দেশ ইরানের ওপর আক্রমণ চালায়, তবে তেল সরবরাহে বিশাল বিপর্যয় ঘটবে, যার প্রভাব পড়বে গোটা বিশ্বের অর্থনীতিতে। তবে শুধু ভৌগোলিক অবস্থানই নয়, ইরানের সবচেয়ে বড় শক্তি তাদের জনগণ ও মানসিকতা। ইরানিরা বিশ্বাস করে তাদের দেশ ধর্ম ও বিপ্লবের প্রতীক। যুদ্ধ শুরু হলে তারা একসাথে লড়াই করে, মৃত্যুকে ভয় পায় না। তারা মনে করে শহীদ হওয়া সম্মানের ব্যাপার। আর এই মানসিকতাই তাদের অন্য দেশগুলোর জনগণের চেয়ে ভিন্ন করে তোলে। কেউ তাদের ভয় দেখিয়ে থামাতে পারে না। সামরিক দিক থেকেও ইরানকে হালকাভাবে নেওয়া যায় না। যদিও তারা যুক্তরাষ্ট্র বা পশ্চিমা বিশ্বের মতো প্রযুক্তিতে আধুনিক নয়, তবুও তাদের নিজস্ব অস্ত্র উৎপাদনের ক্ষমতা রয়েছে। ক্ষেপণাস্ত্র, ড্রোন, আধুনিক প্রতিরক্ষা ব্যবস্থা সবই এখন তাদের হাতে। তাদের একটি এলিট ফোর্স রয়েছে যার নাম ইসলামিক রেভলিউশনারি গার্ড কর্পস। এটা এমন এক বাহিনী যারা প্রচলিত যুদ্ধের পাশাপাশি অসামান্য ও অনিয়মিত যুদ্ধকৌশল ব্যবহার করতে অভ্যস্ত। তারা জানে কিভাবে ছোট আঘাতে বড় ক্ষতি করা যায়। আরও ভয়ঙ্কর দিক হলো ইরানের আঞ্চলিক প্রভাব। তারা একা যুদ্ধ করে না। হিজবুল্লাহ, হাউথি বিদ্রোহী, ইরাক ও সিরিয়ার শিয়া মিলিশিয়ারা যে কোনো সময় ইরানের ডাকে সাড়া দিতে প্রস্তুত। এটা এক ধরনের প্রক্সি নেটওয়ার্ক, যারা মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশে সক্রিয় এবং প্রতিপক্ষের ওপর চাপ সৃষ্টি করে। শুধু তাই নয়, রাশিয়া ও চীনের মতো পরাশক্তিও ইরানের পাশে অবস্থান নেয় অনেক সময়। ইরান খুব ভালোভাবে জানে, আধুনিক যুদ্ধ শুধু বন্দুক আর বোমা দিয়ে নয়, সাইবার যুদ্ধ আর প্রোপাগান্ডাও বিশাল ভূমিকা রাখে।
এই জায়গাতে ভয়ানকভাবে প্রস্তুত ইরান। অনেকবার তারা পশ্চিমা দেশের ডেটাবেস হ্যাক করেছে, এমনকি পরমাণু প্লান্টে সাইবার হামলা চালিয়েছে। ইসরায়েলের বিদ্যুৎ সংস্থায় বিভ্রাট ঘটিয়েছে ইরানি হ্যাকাররা। তারা জানে তথ্য শক্তি, আর তথ্য যুদ্ধে তারা দুর্দান্ত। তবে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি বিষয় হলো ইরানের অভিজ্ঞতা। তারা দীর্ঘদিন ধরে যুদ্ধ ও অবরোধের মধ্যে থেকেও টিকে আছে। ৮ বছর ব্যাপী ইরান ও ইরাক যুদ্ধ, সেখানে একদিকে ইরাকের পিছনে ছিল আমেরিকা, সোভিয়েত ইউনিয়ন ও আরব দেশগুলো, তবুও ইরান মাথা নোয়ায়নি। এরপর এসেছে অর্থনৈতিক অবরোধ, নিষেধাজ্ঞা, আন্তর্জাতিক চাপ, কিন্তু ইরান থেমে যায়নি। তারা প্রতিটি ধাক্কা থেকে শিক্ষা নিয়েছে, নিজেদের মতো করে লড়াই করতে শিখেছে। সব মিলিয়ে ইরানকে যুদ্ধে হারানো মানে শুধু একটি দেশের সাথে যুদ্ধ নয়, এটা এক বিশাল অদৃশ্য নেটওয়ার্ক, একটি জনগণের মনোভাব, একটি ইতিহাসের সাথে লড়াই করা। তাদের প্রতিরক্ষা শুধু প্রযুক্তির উপর নির্ভর করে না, বরং তাদের মনোবল, কৌশল ও আন্তর্জাতিক জোট গঠনের সক্ষমতায় তাদের অজেয় করে তুলেছে। এই কারণে আজ পর্যন্ত কেউ ইরানের বিরুদ্ধে সরাসরি যুদ্ধ ঘোষণা করতে সাহস করেনি, এবং ভবিষ্যতে যদি কেউ সেই চেষ্টা করে, তাদের জন্য তা হবে এক দীর্ঘ রক্তাক্ত ও ব্যয়বহুল অভিজ্ঞতা। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর কমেন্টে জানিয়ে দিন আপনার মতামত।